শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ চ্যানেল থেকে আমি পাপিয়া চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আজকে রান্না করছি মাছের ঝোল পটল আলু দিয়ে, আর এদিকে কুমড়োর ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি। পেঁয়াজটা, আদাটা, লঙ্কাটা আমি গ্রেডারে গ্রেট করে নেবো। অল্প মশলা না মিক্সিতে দিলে একদমই পেস্ট হতে চায় না, ওর জন্য আমি গ্রেডারে গ্রেট করে নিই। এদিকে কড়াই আলু দিয়ে দিয়েছি, আমার মাথাতেই নেই যে পটলটা আগে ভাজা করে নিতে হবে, তো ওই জন্য পটলটা আলুটা ভেজে নিয়ে তারপর পটলটা ভাজবো। তো এই যে সবজি ভাজা ঢাকা দিয়ে ভাজাটা, এটা আমাকে এই যে ঢাকা দিয়ে সবজি ভাজাটা আমার মামাই শাশুড়ির থেকে আমার শেখা, খুব ভালো কাজে দেয়। হলুদ লবণ দিয়ে সবজিটা ঢাকা দিয়ে দিলে তেলের উপর বেশ সুন্দর ভাজা হয়ে যায়, গলে যায়। আর এই যে দাঁড়িয়ে চা খাচ্ছি, তার জন্য মনে হয় যেন চা খাওয়ার থেকে আমার রান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপর চা খাবো, ইচ্ছাই করে না। তো আমার রান্না কমপ্লিট এদিকে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে আমি রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে গামলায় রাখলাম, তার কারণ জলটা ঝরে যাবে। আর ফ্রিজে ফল ছিল, আমার মা দিয়েছিল প্রিয়ম প্রীতিশকে, তো বার করে কেটে নিলাম। বিলুতি আমরা ছিল কেটেছি, তো এগুলো আমি কেটে রেডি করে রাখলাম। প্রিয়ম প্রীতিশের ভাত খাওয়া হয়ে গেলে তারপর ওদেরকে আমি ফলটা খাইয়ে নেব। এদিকে প্রিয়ম প্রীতিশ ভাত খাচ্ছে, আজকে একা হাতেই খেতে বসেছে। প্রিয়ম প্রীতিশকে স্নান করিয়ে নিয়ে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। আর প্রিয়ম প্রীতিশদের স্কুলের ড্রেস দিয়ে দিয়েছে। তো দেখো সকল বাচ্চারা ইউনিফর্ম পরে এসেছে, কি ভালো লাগছে, সাদা নীল সাজানো একদম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।